এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের আখি। আজকে আমরা ফেরিল্যান্ডে চলে আসছি। এখানে আমরা আজকে শুট করব, অনেকগুলো কাজ আছে, যে কাজগুলো কমপ্লিট করার জন্য আমরা এখানে আসছি। তো দেখি কি কি করি, সবই তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকা করে, ঠিক আছে? আর আসতে হচ্ছে মানে যার যতটুকু ভাড়া লাগে ওইটাই। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, আমি তোমাদেরকে সম্পূর্ণ জায়গা হচ্ছে ঘুরে দেখাবো। মানে পার পার্সন হচ্ছে বিশ টাকা করে এন্ট্রি ফি। আর যদি ভিতরে খাওয়া দাওয়া করো সেটার আলাদা একটা কস্টিং আছে। জায়গাটাও মোটামুটি অনেক সুন্দর। ওই যে দেখো, আমি একটু একটু করে ঘুরে দেখাইতেছি, ঠিক আছে?
দেখো আমরা শুট করতেছি।
এটা অনেক সুন্দর একটা বুক, ঠিক আছে? এটা হচ্ছে মেকআপ বুক বলতে গেলে, এটা মেকআপ বুক। এটার মধ্যে অনেক কিছু আছে দেখো। তারপরে এই যে, তারপরে এই যে, তারপরে এই যে, এই যে, এই যে, মানে একের মধ্যে সবকিছু বলতে গেলে। আমি হচ্ছে এটা আজকে প্রমোশন করলাম। এই প্রোডাক্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর আর অনেক কিউট, ঠিক আছে? একটা বুকের মতো। তো এই যে এখন আমার কাজ মানে মোটামুটি শেষ বলতে গেলে, এখন দুই একটা কাজ বাকি আছে, সেগুলো হচ্ছে এখন করব। তো সাথেই থাকো। এখানে হচ্ছে স্পেসটা খুব কম। আমি হচ্ছে একটু পরে, আমি শাড়ি যেহেতু পরে আছি, ড্রেস চেঞ্জ করবো, তখন হচ্ছে আমি তোমাদেরকে ঘুরায় ঘুরে একদম শুরু থেকে সবকিছু দেখাই দিব। আর এখানে যেই মানে ছোট একটা রেস্টুরেন্টের মতো আছে, এটা এখন ওপেন হয়নি, যার কারণে আমরা এখন কিছু খেতেও পারতেছি না। এটা খাবো, মানে রেস্টুরেন্টটা ওপেন হলেই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো একটু। আর আমি হচ্ছে এখনই ড্রেস চেঞ্জ করে ফেলবো, আমার জুয়েলারি শুট ডান, এখন শুধু ড্রেস পরে কিছু কাজ আছে, ঠিক আছে? একটু পরে তোমাদের সাথে দেখা করতেছি।
দেখো গাইস, জায়গাটা কি সুন্দর, কত দূর পর্যন্ত দেখা যায়। এই যে তোমাদের রাখি,
কিন্তু খাবারের দাম হচ্ছে অনেক বেশি। আমরা একটা চাউমিন অর্ডার দিছি, মানে এক প্লেট চাউমিন দুইশো সত্তর টাকা, ঠিক আছে? এমনি নর্মালি বাইরেতে একশো একশো বিশ টাকা এরকম পাওয়া যায়, কিন্তু এখানে একটু দাম বেশি, রিজনেবল না, মানে আমার কাছে যতটুকু আর কি মনে হইলো। এই জন্য আমরা একটা অর্ডার দিছি, দেখি খেয়ে যে কেমন, ভালো হইলে আরেকটা অর্ডার দিব। আর যদি একটা খেয়ে যদি পেট ভরে যায় তাহলে আর অর্ডার দিব না। আজকে আসার পরে অনেক বৃষ্টি ছিল। আরেকটা ড্রেসে শুট করছি, এটা হচ্ছে সেকেন্ডটা। আর প্রথমটা পরার পরে কোনো ইয়া মানে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, মানে ব্লগের জন্য।
মন নেই।
এখন হচ্ছে আরেকটা কাজ বাকি আছে, যেটা হচ্ছে স্বর্ণের জিনিস, ঠিক আছে? এই যে দেখো, এগুলো হচ্ছে একটা পেয়ার আসছে আমার, কিন্তু অনেক সুন্দর জিনিসগুলো। এগুলো একটা আপু আমাকে গিফট করছে, যেগুলো হচ্ছে ভিডিওটা মেক করবো। এটা হচ্ছে ব্রেসলেট আর এটা হচ্ছে চেইন। চেইনটা অনেক সুন্দর বলতে গেলে।
আর অনেক বাতাস এনে আজকে,
আমি শুধু ব্রেসলেটটা পছন্দ করছিলাম, আপু আমাকে হচ্ছে চেইনটাও গিফট করছে। আসলে কি এখন তো সবাই ওইরকম স্বর্ণের জিনিস কিন্তু ওইরকম পরে না, দাম হওয়ার কারণে সবাই এখন এই জিনিসগুলোর উপরেই হচ্ছে মানে ডিপেন্ড। এদিকে অনেক বাতাস, অনেক শান্তি এই জায়গাটা বলতে গেলে।
আর আজকে এনে অনেক বাতাস। দেখো নদী পুরা, এটা তুরাগ নদী মেবি, তুরাগ নদী মনে হয় এটা, শিওর না,
পুরো নদী, হ্যাঁ বলতে পারি না এটা কি নদী, বাট এই জায়গাটা অনেক সুন্দর।
কিন্তু অনেক সুন্দর।
আর পার পার্সন হচ্ছে বিশ টাকা করে আর কি লাগে। আর ভিতরে এসে যদি খাবার খাও খেতে পারো, না খেলেও নাও খেতে পারো, কিন্তু সারাদিন স্টে করা যায়। বাইরে থেকে মনে হয় খাবার টাবার এখানে আনা যায়, মানে যতটুকু জানি অল্প কিছু খাবার, বেশি না।
হুম,
ওই দিকটা কত সুন্দর লাগতেছে দেখো, যদি
হুম,
আমার মানে নৌকাতে ঘুরতে ইচ্ছা করতেছে, কিন্তু পানির স্রোত দেখে আর মন চাইতেছে না যে নৌকায় ঘুরি। যাই হোক, এখানে অনেক মানুষই ঘুরতে আসে।
জীবনে জীবন যুদ্ধে আছে।
ওই ফাঁক দিয়ে তো আমি আইতেই পারতাম না, তাও তো এই ফাঁক দিয়ে আমি আইছি। মা কি একটা অবস্থা আল্লাহ, এই জায়গাতে কেমনি মানুষ যাওয়া আসা করে, আমি এত মোটা হয়ে গেছি কেন?
হ্যাঁ
ভাই এত পরিমাণ বৃষ্টি আসতেছে, ওই যে আমাদের গাট্টি বস্তা গোল, আর আমরা হইলাম এইখানে। আর এই যে বৃষ্টি একটু একটু মনে পড়তেছে আল্লাহ। না দোলনা খাই আমরা বৃষ্টির মধ্যে আয় আয়। সুর তো শেষ। হ্যাঁ হ্যাঁ সুর তো শেষ, আমরা ভিজতেও পারবো চাইলে। হ্যাঁ আমার মোটা হওয়ার রহস্য তোমরা জানতে পারবো বুঝছো কিছুদিনের মধ্যেই, কারণ অনেকেই কমেন্ট করতেছে যে আখি আপু তুমি কি খেয়ে মোটা হয়েছো।
খুব শীঘ্রই।
আমি আসলে বেসিক্যালি যেটা খাইছি সেটা হচ্ছে আমার রুচি বাড়াইছে, ঠিক আছে। আমি এখন মানে কত যে খাই সবকিছু ভিডিও নেওয়া হয় না, বাট আমার ভাতের রুচিটা অনেক ভালোভাবে বাড়ছে আলহামদুলিল্লাহ, যার কারণে আমি এখন মোটা হয়েছি, ঠিক আছে।
ও প্রচুর খায়।
সেটা আমি তোমাদেরকে বলবো, কারণ এটাতে ক্ষতিকর কোনো উপাদান নেই, যার কারণে তোমরাও খেতে পারো। এই জন্যই আগে আমি খাইছি যে দেখি আগে আমার কি অবস্থা হয়, তারপরে রিয়াও খাবে। রিয়াকে আমি বলছি যে খাওয়াবো, কারণ এটা তো খাওয়ার রুচি বাড়ে, এটা তো অন্য খারাপ কোনো জিনিস না। এখন আমরা হচ্ছে দুলু খাচ্ছি।
দোল দোল দুলুনি রাঙ্গা মাথায় চিরুনি।
হুম, দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, তারপর জানি কি
তেমনই
আল্লাহ
কবে পড়ছেন মনে আছে?
আহ তাই। যাই হোক, আমরা একটু চাউমিন অর্ডার দিছি, অনেকক্ষণ হয়ে গেছে ভাই এখনো দেয় না, অনেক খিদা লাগছে।
তোমরা একটু ওই সাইডটা নেন। এক ঘন্টার উপরে হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে আমরা আর কি বের হয়ে যাবো এখান থেকে। আমাদের কাজটা শেষ কমপ্লিট বলতে গেলে, আমরা এখন চলে যাব বাসায়। এই যে দেখো আমরা এখন চলে যাচ্ছি, কারণ আমাদের চাউমিনটা হতে হতে আরো লেট হবে, অনেক লেট। এই যে এদিকে স্পেস, আর হচ্ছে এই ওই জায়গাটাই হচ্ছে বেশি সুন্দর। ভাই আরো লেট হইব, এতক্ষণ বসে থাকার মতো ধৈর্য আমার নাই। আমরা এখন বের হয়ে যাব, বাসায় গিয়ে দরকার পড়লে খাওয়া দাওয়া করবো। আর এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। এত ক্ষুধা লাগছে, ভাবছি যে চাউমিনটা খাইতে পারবো, কিন্তু আর খাইতে পারলাম আর না। এখন যাইতাছি। আর এদিকে রাস্তাটা বাবা অনেক সুন্দর, মানে একটু দেখে দেখে পাড়া দেওয়া লাগে, এই জন্য আমি ক্যামেরার দিকে ফোকাস করতে পারতাছি না। তো এই যে এখন চলে যাচ্ছি, কিন্তু জায়গাটা মোটামুটি সুন্দর, এসে সারাদিন মানে থাকা যাবে। সারাদিন না থাকতে পারলেও মানে কিছুটা সময় আর কি কাটানো যাবে। আর হিউজ বাতাস, অনেক বাতাস, আর গাছপালা আছে তো এই জন্য বেশি ভালো লাগে। এই যে রিয়া চলে যাচ্ছে, সুন্দর জায়গাটা মোটামুটি অনেক সুন্দর। রিয়া চাউমিন খাবি না? খা একটু, খা চাউমিন খা। এই যে মানে একটু ছোটর মধ্যে জায়গাটা সুন্দরই আছে বলতে গেলে। এখন হচ্ছে আমরা রিক্সা করে বাসায় চলে যাব।
যে দেখো তামান্না পার্কের সাথে হচ্ছে আরেকটা পার্ক এখানে, না সরি এই যে এটা তামান্না পার্ক, এই যে এটা, আর এটা হচ্ছে ফেরিল্যান্ড। এই আমরা হচ্ছে ফেরিল্যান্ডে আসছিলাম, আর তার পাশেই কিন্তু তামান্না পার্ক আছে। এখানে সুইমিং করার জন্য আর কি আছে, দেখছো? এটাও কিন্তু সুন্দর। আমি হচ্ছে আর একদিন এটার মধ্যে আসবো, এটার মধ্যে টিকিট কত জানি না, বাট এটার মধ্যে আর একদিন আসবো। আর এই যে এখন হচ্ছে আমরা রিক্সা পাইনি, এখন এদিকটা আমাদের হাইট হাইটে যাইতে হবে এই রাস্তাটা দিয়ে। বেশিক্ষণ না, মনে করো চার থেকে চার মিনিটের মতো হাঁটা লাগে। আমরা তো ঢিলা কোম্পানি, এই জন্য আমাকে চার থেকে পাঁচ মিনিট হাঁটতে হইব। আর যারা তাড়াতাড়ি আর দুই মিনিটে যাইতে পারবে এই রাস্তা দিয়া। আমি তো আবার হিল পরছি, এই জন্য হচ্ছে একটু হাঁটতে কষ্ট হইতাছে। আকাশে কত পাখি আর হচ্ছে মেঘ। এই ব্রিজটার জন্য আর কি মেইন এই জায়গাটা সুন্দর লাগে। আর তামান্না পার্ক যাওয়া লাগে ওই দিক দিয়ে, মানে ওই দিকে রাস্তা, এটা একটু দূরে আবার, মানে ওই পাশে, ওই পাশে। আমরা হচ্ছে আজকে এইখানে আসছি, দিয়ে একদিন আসছিল, যার কারণে আমরা এখানে আসছি। আর এই যে দেখো তামান্না পার্কে সুইমিং করার জায়গাটা। এটা একটা ড্রেস আমাদের। এখন হচ্ছে আমরা লাইভে যাব, লাইভে, বুঝছো? কথা তো বোঝা যায় না, কিছু শোনাও যায় না। আমার পাপড়িটা কেমন লাগবে? আমার কোন পাপড়িটা বেশি টাকাটা দাদা ক্যামেরাটা ধরি। ওয়াও, কি সুন্দর হইতাছে আমার কোল্ড কফিটা। আমি অপেক্ষা করতেছি কখন খাবো।
তো আমি ওয়েট করতেছিলাম কখন হচ্ছে আমার কোল্ড কফিটা আসবে। আজকে আমি লিম মিন্ট লেমন আর কি খাই নাই, কারণ ওই দোকানটা অফ ছিল। এই দোকানেও ছিল, বাট হচ্ছে আমি এর আগে অন্য একটা দোকান থেকে খাইছিলাম, একটু মজা লাগে নাই, যার কারণে আজকে ভাবলাম যে একটা কোল্ড কফি খাই। তো যেই কথা সেই কাজ, আমি হচ্ছে একটা কোল্ড কফি নিয়ে নিছিলাম। আর এই কোল্ড কফিটার দাম ছিল মাত্র ষাট টাকা। ষাট টাকা হিসাবে কোল্ড কফিটা ভালোই ছিল বলতে গেলে, একদম মানে ওইরকমই ছিল, মানে নর্মাল যে আমরা রেস্টুরেন্টে খাই সেরকমই ছিল।
হ্যালো গাইস, আজকে আমি একটা জিনিস কিনছি যেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। এই যে দেখো,
আমি একটা জিনিস কিনা ফেলতে গেছি।
এটা দিয়ে আমি মেকআপ করবো। দাও আমি পুডিং দে। না থাক ভাই, আমার এটা নষ্ট করতে আমি চাই না। এটা আমি আজকে অনেক শখ করে কিনছি। এই ছোট্ট চেরাটার দাম হইতাছে মাত্র বিশ টাকা। বিশ টাকা দিয়ে আমি কিনছি। এটা দিয়ে দেখি কারে কি দেওয়া যায়। আমার লাগে যেই বেশি দুষ্টামি করবো হ্যাঁ রে আমি এটা দিয়ে বাইরাম। আরে দিয়ে উদ্বোধন করলাম। অনেক কিউট। দেখো তুমি, এই যে আমার আমার চেহারাটা সমান আমার, দেখো এই যে দেখো, দেখো কত সুন্দর, দেখো আমার চেহারা একটুখানি একদম।
দেখ এটা কি সুন্দর। চল যাই, এটা যাই চল।
না বাবলস এখন যেমন টাকা পয়সা নেই, অনেক গরিব আমি এখন, অনেক গরিব। আমার পকেটের এখন বেহাল দশা চলতেছে, ঠিক আছে। তারপরে আমার এদিকে ভাঙ্গায় খাইতেছে। ওর আজকে একটা জামা ঠিক করতে আমার আজকে পাঁচশোটা টাকা লাগছে। বেদব বেতমিস। তারপরে সেই পাঁচশো টাকা আমি দিছি। এর আগে একজনের কাছে নিয়ে গেছি, হ্যাঁ কয় এক হাজার টাকা ছাড়া এই জামা ঠিকই করতে পারবো না। চিন্তা করছি না থাকে এক হাজার টাকা দিয়া যেহেতু করবো না তাহলে দিয়া যায়। তারপর রিয়া কইতেছে না অন্য দোকানে যাই দিই। পরে ভাবলাম যে না আসলে অন্য দোকান যাই। পরে আরেক আঙ্কেলের দোকানে গেছি, পরে ওইখানে আর কি বলতেছে পাঁচশো টাকা হইলে দিতে পারবো, এর বেশি এক টাকা কমেও পারবো না। তারপরে মনে হয় আমরা বিশ মিনিট বসে থেকে পাঁচশো টাকা দিয়ে করে নিচ্ছি। এখন আমার কথা হলো ওই মহিলার কাছে যদি দিতাম তাহলে তো আমাকে এক হাজার টাকা লাগতো, এই পাঁচশো টাকা আমার বেশি লাগতো একটা ড্রেস ঠিক করতে। তোমরা খুব শীঘ্রই দেখতে পারবা রিয়ার বার্থডে লুক, ঠিক আছে?
হ্যাঁ পুরো
আর বার্থডে লুকটা অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস হবে, তাই না? হ্যাঁ, তো এই জন্য আর কি রিয়ার এই ড্রেসের জন্য আমার পাঁচশো টাকা লাগছে, আমার অনেক কষ্ট লাগছে।
কিন্তু আমি এটা দেখি এটা খাই আবার ঢুকতে গেলাম না।
আর রিয়া এখানে ডাবের পুডিং কিনছে, কিনা একটু মজা লাগে নাই।
আমি ডাবের পুডিং সাধারণত খাই না, আজকে অনেক মন চাইছে খাইতে।
বেশি বেশি শখ করে খাইলে মনে হয়, আমিও যেদিন বেশি শখ করে যে জিনিস কিনি ওই দিন আমার এরকমই হয়। তো এখন হচ্ছে আমরা কাশপিয়াপুর বাসায় যাচ্ছি, মানে হচ্ছে মুনাপুর বাসায়। কাশপিয়া আমার কি হয় আমি জানি না, কারণ কি কাশপিয়া হলো এর মেয়ের নাম। ও এটা বরিশাল যায় বাস। তো এখন আমরা লাইভ শেষ করে তারপর হচ্ছে বাসায় যাব। আর আজকে আয়েশের জন্য অনেকগুলা খাবার আসছে, অনেক রকমের নুডলস আসছে আজকে আয়েশের জন্য, যেগুলো আমি আজকে খাওয়াবো আস্তে আস্তে। খুব এক্সাইটেড আমি, অনেক কালারিং কালারিং নুডলস আর কি আসছে। তোমাদেরকে আমি ব্লগে দেখাবো না, আজকের ব্লগে যদি নাও দেখো বাট কালকের ব্লগে তোমরা দেখতে পারবো, ঠিক আছে? আর এই যে এটার কথা সবাই মাথায় রেখে আমার সাথে কেউ দুষ্টামি করলে এটাতে ঠাস ঠাস করে এটা দেবো, যেমন রিয়ার এই মাত্রাটা দিছি।
এই যে এখন আমরা আস্তে আস্তে করে চলে যাচ্ছি মুনাপুর বাসায়। আর সাথে তোমাদের কিন্তু এই চামচটা দেখাই দিলাম। এই ছোট ছোট জিনিস না আমার কাছে অনেক ভালো লাগে। আমি দেখি কাঠের আরো ছোট ছোট অনেক কিছু কিনবো, ইউনিক ইউনিক জিনিস যেগুলো আমি আর কি পছন্দ করি। আর ছোট ছোট কিছু মানে কাচের কাপ পিসও কিনবো, যেগুলো হচ্ছে আমি মানে খুব ভাল লাগে আমার কাছে খেলতে এগুলো দিয়ে।
রিয়া তোমাদেরকে দেখাও,
এই যে আয়াস রিস্কে উঠলাম করে খাই।
এই মুখটা রাখবে ও সামনে উড়া যাবো একদম।
মানে ও আয়াস রিক্সা উঠলে অনেক এনজয় করে, অনেক মজা করে, মানে ওর মনে হয় কি ও উঠতে পারবে পাখির মতন, এরকম ভাবে এরকম করে থাকে, হাত দুটা ডানা ছড়ায় আর কি থাকে।
হ্যাঁ,
তো যাই হোক, আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালোই কাটছে।
আমি যেমনি যেমন চলতে হয়ে যাক।
আজকে আমার মনে হয় কি আজকে সারাদিন আমি অনেক অনেক কাজ করছি, অনেক অনেক ভিডিও আপলোড করছি, এডিট করছি, মানে পারফেক্ট হয়েছে আর কি কাজগুলো আজকে, ঠিক আছে।
কিলোমিটার রোডে নামবো, সামনে নামবো না।
আর আমার মোটা হওয়ার রহস্য তোমরা খালি জানতে চাইতেছো, এত এত জানতে চাইতেছো, এত এত কমেন্ট করতেছো, আমি তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করবো, ঠিক আছে। স্পাইডারম্যান স্পাইডারম্যান, আরে স্পাইডারম্যানটা গেল কোদিক দা?
কি অবস্থা!